বন্ধু, এখন বাংলায় স্থানীয় সংবাদ শুনবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উমাইয়া সিদ্দিকা। বগুড়া জেলা প্রশাসক হোসনে আফরোজা শিবগঞ্জ উপজেলার বিভিন্ন উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করেছেন। তিনি উপজেলার ইউনিয়ন পরিষদসমূহ, নতুন নির্মিত সড়ক, পৌরসভা, সহকারী কমিশনার ভূমির কার্যালয় ও স্থানীয় প্রাথমিক বিদ্যালয় ঘুরে দেখেন এবং চলমান কাজের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। পরিদর্শন শেষে জেলা প্রশাসক উপজেলা পরিষদ চত্বরে নবনির্মিত চারতলা ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এর আগে তিনি উপজেলা প্রশাসনের উদ্যোগে নির্মিত পতাকা মঞ্চের উদ্বোধন করেন। এছাড়া তিনি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার, অসহায় নারীদের স্বাবলম্বী করতে সেলাই মেশিন এবং শিক্ষার্থীদের জন্য স্কুল ব্যাগ ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। গতকাল দিনব্যাপী কর্মসূচি শেষে জেলা প্রশাসক উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন। সভায় তিনি স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন। নওগাঁয় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাথে সদর থানা পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে আখড়াবাড়ি মণ্ডপে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর মডেল থানার অফিসার ইনচার্জ নূরে আলম সিদ্দিকী। সভায় বক্তাগণ আসন্ন দুর্গাপূজা উৎসব মুখরভাবে পালনের জন্য সকল মণ্ডপসমূহে সিসিটিভি ক্যামেরা স্থাপন, পুলিশ ও আনসার বাহিনীর সদস্য মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ শহরের বিভিন্ন পূজা মণ্ডপ কমিটির প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। রাজশাহীর পবা উপজেলা থেকে ফেন্সিডিল সহ ৩ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে ৩০ বোতল ফেন্সিডিল সহ নগদ ৭,৫০০ টাকা উদ্ধার করা হয়। গতকাল গভীর রাতে পবা থানার ছোট আমগাছি এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালায় র্যাব ৫-এর একটি টিম। আজ সকালে র্যাব ৫ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন পবা থানার ছোট আমগাছি এলাকার মৃত নিজামুদ্দিনের ছেলে মোহাম্মদ কুরাইস আহমেদ ওরফে মনি, বেলপুকুর থানার বড় ধাদাইশ এলাকার আহমেদ রাজ্জাকের ছেলে মোহাম্মদ আকরাম হোসেন এবং কাটাখালী থানার কাপাসিয়া এলাকার মৃত হাবিবুর রহমানের ছেলে নজরুল ইসলাম। গ্রেপ্তারকৃত আসামিরা সীমান্তবর্তী এলাকা থেকে ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক সংগ্রহ করে নগরীর বিভিন্ন এলাকায় পাইকারি ও খুচরা বিক্রি করত। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা এবং বজ্রপাতের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে নাটোরের বড়াইগ্রাম এবং গুরুদাসপুর উপজেলায় ২০,০০০ তালবীজ রোপণ করা হচ্ছে। আজ সকালে গুরুদাসপুর পৌরসভা প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করেন জামাতে ইসলামী নাটোর জেলা শাখার সহকারী সেক্রেটারি ও নাটোর ৪ আসনে দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম।
পরে বনপাড়া পৌরসভা প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। জামায়াতে ইসলামী গুরুদাসপুর উপজেলা শাখা এবং বড়াইগ্রাম উপজেলা শাখা একসাথে এই কর্মসূচি বাস্তবায়ন করছে। সপ্তাহব্যাপী কর্মসূচির আওতায় দুইটি উপজেলার ১৩টি ইউনিয়ন এবং ৩টি পৌরসভা এলাকায় ২,০০০ করে তালবীজ রোপণ করা হবে। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশে এবছর ব্যাপক হারে আমন ধানের আবাদ করেছেন কৃষকরা। এখন আমনের পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি আমন মৌসুমে চলনবিলের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত উপজেলার বিভিন্ন প্রান্তে ১১,৯৫৫ হেক্টর জমিতে আমন ধানের আবাদ করা হয়েছে। আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল ১৩,৯৯০ হেক্টর। বিল অঞ্চল থেকে বন্যার পানি নেমে না যাওয়ায় নির্দিষ্ট লক্ষ্যের জমিতে ধান রোপণ করা সম্ভব হয়নি। ভালো উৎপাদনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের আমন ধান আবাদ করা হয়েছে। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, বন্যার পানি নেমে গেলে আরও কিছু জমিতে আমন ধান রোপণ করা হবে। ফলন বাড়াতে আমন চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে। একটি ঘোষণা। মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী ১৫ই সেপ্টেম্বর থেকে বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ৬টা ৫ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৫টা ৪৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৩ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ১২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।